রবিবাসরীয় সকালে হাওড়ার ডোমজুড়ে আগুন। পাকুরিয়া মোড়ের কাছে একটি দড়ির কারখানায় আগুন লাগায় এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্ক। সকাল 10টা নাগাদ লাগে আগুন। কারখানা কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করে। আগুন আয়ত্তের বাইরে চলে গেলে দমকলে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার পুলিশ ও দমকলের ৬টি ইঞ্জিন। দমকলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের।
না, কেউ ধরেনি, লোক লেবার কেউ নেই।
কিসের কারখানা এটা?
ওটা দড়ি কারখানা।
কি তৈরি হয় ওখানে?
এখানে সিসেল মাল সব তৈরি হয়, ঝুট মাল, সিসেল সব কিছু হয়।
তৈরি হয়। কয়জন কারখানায় ছিল?
বর্তমানে 6-7 জন ছিলেন।
ওই 9:30 থেকে 9:45 লেগেছে।
আচ্ছা, কিসের কারখানা ছিল?
এটা দড়ি কল ছিল।
দড়ি কল। এখানে কি কাজ হচ্ছিল?
হ্যাঁ, কাজ হচ্ছিল। হ্যাঁ, পাশাপাশি অনেক কারখানা, ধরতে বেশিক্ষণ নয়।
ভয় লাগছে?
ভয় তো লাগার কারণ, ওপর দিয়ে হাই টেনশন লাইন গেছে, সামনে পুরো পাড়া। প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে, দমকল বাহিনী অনেক দেরি করেছে।
কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। হাওড়ার ডোমজুড় থেকে দেবকুমার দেউর রিপোর্ট, calcutta news.